আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এখন বাজে রাত 12টা 55, 5 মিনিট বাকি আছে একটা বাজতে। আর তাবাসসুম ঘুমায় গেছে। আর হচ্ছে আমি মানে একটু ভিডিও মানে করতেছি, কারণ হচ্ছে এখন বাজে একটা আর আমি এখন রান্না করতেছি। আর এখন রান্না করতেছি হচ্ছে গরুর মাংস। আর গরুর মাংস রান্না করার কারণ হচ্ছে আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ। আজকে তাবাসসুমের আব্বু আসবে না বাসায়, তো আমারও ঘুম আসতেছে না। তাবাসসুমের আব্বু না আসলে আবার আমার ঘুম আসে না, যেটা সত্যি কথা। সারা রাত আমি টিভি দেখি, নয়তো মোবাইল টিপি। তো আমার দেখি ঘুম আসতেছে না কিছু না। তো ভাবলাম যে কালকে তো রান্না করতেই হবে, তো আজকে কেন রান্না করবো না। এই জন্য আজকে আমি গরুর মাংস মানে বের করছি অনেক আগে, বের করে মানে গরুর মাংসর একটা মানে শুটকি দিচ্ছি, যে মানে কোনো সময় দিই নেই, তো এবারই ফার্স্ট টাইম আমি শুটকি দিলাম গরুর মাংস। এখনও শুকায় নেই, হ্যাঁ, ওই রুমের আরেক রুমের মধ্যে ফ্যানের নিচে রেখে দিচ্ছি। তো আমি ভাবলাম যে তাহলে কালকে যেহেতু রান্না করব, তাহলে আজকে মানে কালকেরটা আজকে রান্না করে ফেলি। আজকে তো রাত জাগতেই আছি আমি, তাই না? এখন বাজে একটা। তারপরে আমি যায়া মানে মাংস মানে ভিজানোই ছিল, সেই জন্য ভাবলাম যে কালকে আবার বের করব, আবার মানে বরফ ছুটাবো, সেজন্য আজকে আমি মাংসটা রান্না করতেছি। আর রান্না করলে আবার একটু মানে খাইতেও পারবো। সব কিছু মিলাই আজকে আমি গরুর মাংস রান্না করতেছি। রাত বাজে একটা, আর আজকে আমি গরুর মাংস রান্না করতেছি। আবারও ঘুম পাইছি, কিন্তু আমি শুইলে ঘুম আসবে না, সত্যি কথা, ঘুম একটু আসবে না। তারপর হচ্ছে তাবাসসুম তো একদম একটা ঘুম দিছে, সেজন্য আমি আস্তে আস্তে কথা বলতেছি। হ্যাঁ, দেখি আমার তরকারির কি অবস্থা। এদিকটা আবার একটু অন্ধকার হতে পারে। আর যেমন সোনা পাখি, ও দেখছেন ঘুমাইতেছে, এসি ছাড়া আছে। ও এখানে অনেক গরম। এই যে দেখেন গরুর মাংস একেবারে মানে হাঁড়ি ভর্তি করে বসায় দিছি, পাতিল ভর্তি করে বসায় দিছি মাংস। আচ্ছা, একটু কমায় দিলাম একদম। এই মাংস এই মানে আমার মাংস হিসাবে পাতিলটা একটু ছোট হয়ে গেছে। এখন এটার মধ্যে দিছি যেহেতু, আবার কি আবার আরেকটার মধ্যে ভরাবো, সেই জন্য এটার মধ্যেই মানে বসায় দিলাম, কমায় দিই চুলাটা। তো আর একটু হইলে নামায় ফেলবো। আর এই মাংসটা তো আজকে আসলে খাবো না। আর যত মানে মাংস যত ইয়ে হবে, মানে জ্বালানো হয়, তত গরুর মাংস ভাল লাগে। আমি তো কোনো সময় গরুর মাংস মানে যখন রান্না করি তখনও তো একটা মানে মজা লাগে না খাইতে। তো এ দেখেন আমি একটা জিনিস দিলাম, এই যে মাংস শুটকি দিলাম। কোনো সময় মাংস শুটকি দেই নেই, বুঝছেন? এবারে ফার্স্ট টাইম আমি শুটকি দিব মাংস। এটা আমি ফ্যান ছাড়া রাখছি, শুকাইতে থাকুক, নয়তো কালকে রোদ উঠলে সকাল সকাল আবার দিয়ে দিব। লাইটটা অফ করে দিই। তো আমার মাংসটা ওই দিক থেকে হইতেছে, আর তার সময় ও ঘুমাচ্ছি, আমি একটু মোবাইল টিপতে টিপতে অবস্থা। ভিতরে রুমের ভিতরে অবশ্যই যে এসি চলতেছে, এসির বাতাসে আরাম। তো কি আর করার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফিজ, টাটা।